আজকের আলোচনার জন্য আমরা বেছে নিয়েছি The Shrimp Boat YouTube channel থেকে পাওয়া বেশ কিছু রান্নার রেসিপি। এখানে অনেক কিছু আছে, মিষ্টি মুখের আয়োজন যেমন আছে তেমনই আছে সামুদ্রিক খাবারের স্বাদ বাড়ানোর কিছু কৌশল।
হ্যাঁ হ্যাঁ।
আর সব শেষে চিংড়ি দিয়ে তৈরি কয়েকটি চটজলদি কিন্তু দারুণ স্টার্টার।
আসলেই উৎসগুলো বেশ বৈচিত্র্যময়। মানে রান্নার জগতে যারা নতুন কিছু চেষ্টা করতে ভালোবাসেন তাদের জন্য এখানে অনেক উপাদান রয়েছে। ডেজার্ট থেকে শুরু করে সস, মশলা, অ্যাপেটাইজার সব মিলিয়ে একটা বলা যায় সম্পূর্ণ প্যাকেজ।
আমাদের আজকের উদ্দেশ্য হল এই রেসিপিগুলোর মধ্যে থেকে সবচেয়ে আকর্ষণীয় দিকগুলো একটু তুলে ধরা। শুধু কি কি উপকরণ লাগে তা নয়, বরং কেন এই মিশ্রণগুলো কাজ করে, কোন কৌশলগুলো রান্নার স্বাদ বদলে দেয়, সেই বিষয়গুলো একটু গভীরে গিয়ে দেখা আর কি।
ঠিক, শুধু রেসিপি ফলো করা নয়, তার পেছন আইডিয়াটা মানে লজিকটা বুঝতে পারলে রান্নাটা আরও এনজয়েবল হয়ে ওঠে। তাহলে শুরু করা যাক মিষ্টি বিভাগ দিয়ে, কি বলেন?
অবশ্যই। ডেজার্টের তালিকায় চোখ বোলালেই প্রথমেই কিছু ফিউশন বা একটু অন্যরকম জিনিসের দিকে নজর যায়। যেমন ধরুন অ্যাফ্রো ল্যাটিনো ঘরানার টেস লেচেস কেকের কথা বলা হয়েছে, যেখানে নারকেল দুধ ব্যবহার করা হয়েছে। এটা তো বেশ ইন্টারেস্টিং।
হ্যাঁ, ট্রেস লেচেস কেক তো নিজেই একটা ক্লাসিক, কিন্তু নারকেল দুধের ব্যবহারটা একে একটা নতুন ডাইমেনশন দেয়।
সেটাই। আবার দেখুন আপেল আর ব্রি চিজ, ফ্রান্সের এক ধরনের নরম হালকা স্বাদের চিজ দিয়ে পাফ পেস্ট্রি বাইটস, অথবা আপেল আর চেডার চিজ দিয়ে চকলেট ফন্ডু। মানে চকলেটের সাথে চেডার চিজ, এটা তো ভাবাই যায় না।
এই ফিউশন বা অপ্রত্যাশিত মিশ্রণগুলোই কিন্তু আধুনিক রান্নার একটা সিগনেচার হয়ে উঠছে। টেস লেচেস কেকটাই ধরা যাক। এর নামের মানে হল তিন দুধের কেক। সাধারণত ইভ্যাপোরেটেড মিল্ক, কনডেন্সড মিল্ক আর হেভি ক্রিম বা সাধারণ দুধ ব্যবহার হয়, তাই না?
হ্যাঁ, সেটাই জানি।
এখানে নারকেল দুধ যোগ করাটা একটা ক্যারেবিয়ান বা আফ্রো ল্যাটিনো ফ্লেভার প্রোফাইল তৈরি করছে। এটা কেকটাকে শুধু যে দারুণভাবে ভেজা আর নরম করে তাই না, একটা অন্যরকম মিষ্টি সুগন্ধ আর স্বাদও দেয়। মানে ওই তিন রকম দুধের মিশ্রণটা যখন কেকের স্পঞ্জি টেক্সচারের ভেতরে ঢুকে, উফ, অসাধারণ আর্দ্র হয়ে ওঠে কেকটা।
ব্যাপারটা আসলেই দারুণ, ভাবতেই কেমন লাগছে। আর ওই যে বললেন অ্যাপেল আর ব্রি চিজের পাফ পেস্ট্রি বাইটস, এটা তো মিষ্টি আর নোনতার একটা চমৎকার খেলা, তাই না?
একদম। গরম ক্রিস্পি পাফ পেস্ট্রির সাথে যখন ওই নরম গলানো ব্রি চিজ আর হালকা মিষ্টি অ্যাপেলের টুকরো মুখে পড়ে, আহা, একটা ব্যালেন্সড বাইট। আর তৈরি করাও কিন্তু খুব বেশি ঝামেলার নয়, রেডিমেড পাফ পেস্ট্রি ব্যবহার করলে তো আরও সহজ।
হ্যাঁ, সেটাই মনে হচ্ছে। মিষ্টি ও নোনতার এই কম্বিনেশন তো আজকাল খুব চলছে, রেস্টুরেন্টেও দেখি, বাড়িতেও অনেকে চেষ্টা করে। এটা স্বাদের একটা নতুন লেয়ার যোগ করে, মানে একঘেয়েমিটা কাটে।
ঠিক।
এখানে আরও একটা ডেজার্টের কথা বলা হয়েছে, chocolate covered apple cheese cake bar. এটা বেশ জটিল দেখতে, মানে এর লেয়ারিংটা বেশ আকর্ষণীয়। একদম। নিচে একটা ক্রামলি বিস্কিটের ক্রাস্ট থাকে সাধারণত, তার উপর হয়তো একটু ক্যারামেলাইজড আপেলের টুকরো, তারপর আসে ক্রিমি চিজ কেকের স্তরটা, আর সবশেষে পুরো জিনিসটা চকলেটে ডোবানো বা ওপরে চকলেটের কোটিং। মানে প্রত্যেকটা লেয়ারের আলাদা টেক্সচার, ক্রিস্পি, সফট, ক্রিমি, আবার চকলেটের স্ন্যাপ আর স্বাদও আলাদা। কিন্তু একসাথে খেলে একটা দারুণ কম্বিনেশন তৈরি হয়।
ওয়াও, এটা তো বেশ হেভি ডেজার্ট মনে হচ্ছে, মানে একটা বারেই পেট ভরে যাওয়ার মতো।
হ্যাঁ, বেশ রিচ, ছোট ছোট পিস করে সার্ভ করার জন্যই ভালো। আচ্ছা, এরপর মেক্সিকান আমেরিকান ফিউশন ডেজার্টের কথা উল্লেখ করা হয়েছে দেখলাম, যেমন অ্যাভোক্যাডো দিয়ে তৈরি চকলেট মুস, নাম দিয়েছে চকলেট ড্রিম। অ্যাভোক্যাডো ডেজার্টে!
হ্যাঁ, এটাই তো সবথেকে অবাক করার মতো। অ্যাভোক্যাডো তো আমরা সাধারণত স্যালাড বা গুয়াকামোলে, মানে নোনতা খাবারে ব্যবহার করি। মিষ্টিতে এর ব্যবহার তো বেশ মানে অভিনব।
একদমই তাই। কিন্তু ব্যাপারটা লজিক্যাল। অ্যাভোকাডোর নিজস্ব একটা খুব মসৃণ, মানে বাটারি টেক্সচার আছে, তাই না? আর স্বাদটাও বেশ মাইল্ড, মানে নিউট্রাল বলা চলে।
হ্যাঁ, ঠিক।
তো ডার্ক চকোলেটের সাথে যখন এটাকে ব্লেন্ড করা হয়, এটা মুসকে একটা অসাধারণ ক্রিমি, প্রায় ভেলভেটি টেক্সচার দেয়। আর চকোলেটের স্ট্রং ফ্লেভারের জন্য অ্যাভোকাডোর নিজস্ব স্বাদটা প্রায় বোঝাই যায় না। অনেকে একটু লাইম জেস্ট বা রামও মেশায়, তাতে ফ্লেভারটা আরও কমপ্লেক্স হয়, স্বাস্থ্যকর ফ্যাটও যোগ হলো আবার।
ইন্টারেস্টিং, এটা তো ট্রাই করতেই হবে। আর আরেকটা নাম দেখলাম, অ্যাজটেক ট্রেজার। এটাও কি মেক্সিকো আমেরিকান?
হ্যাঁ, সেরকমই বলা আছে। এতে চকোলেট তো আছেই, সাথে কালুয়া, মানে কফি ফ্লেভারের মিষ্টি লিকর, বাদাম আর শুকনো ফলের ব্যবহার হয়েছে। এটা বেশ ঘন, মানে অলমোস্ট ফাজের মতো টেক্সচার হতে পারে। বেশ রিচ আর একটু অ্যালকোহলিক কিক থাকে কালুয়ার জন্য। নামটা হয়তো মেক্সিকোর প্রাচীন অ্যাজটেক সভ্যতার কথা মনে করিয়ে দেয়, কারণ তারাই তো চকোলেটের ব্যবহার শুরু করেছিল।
হুম, বেশ গভীর নাম। তার মানে ডেজার্ট সেকশনে আমরা দেখলাম কিভাবে পরিচিত উপাদানে, যেমন আপেল বা অ্যাভোকাডো বা ধরুন ট্রেস লেচেস কেকে নারকেল দুধ যোগ করে নতুনত্ব আনা যায়, ফিউশন ফ্লেভার তৈরি করা যায় আর মিষ্টি নোনতার মতো কন্ট্রাস্টিং স্বাদের ব্যালেন্স রাখা যায়। দারুণ সব আইডিয়া।
হ্যাঁ, একদম। আর শুধু আইডিয়া নয়, এগুলো বাড়িতে করার মতো রেসিপি মনে হচ্ছে।
আচ্ছা, এবার একটু সামুদ্রিক খাবারের দিকে নজর দেওয়া যাক। মানে ফিশ বা শ্রিম্প তো আমরা প্রায়ই খাই, কিন্তু অনেক সময় একই রকম মশলা বা সস ব্যবহার করি। এই উৎসগুলোতে দেখলাম ঘরে তৈরি করা যায় এমন অনেক সস আর মশলার মিশ্রণের ধারণা দেওয়া হয়েছে। এগুলো সাধারণ রান্নাকেও অন্য লেভেলে নিয়ে যেতে পারে, তাই না?
এখানেই আসল মজাটা।
মানে এই সস আর মশলার তালিকাটা দেখলেই বোঝা যায় পুরো বিশ্বের স্বাদ যেন রান্নাঘরে চলে এসেছে। আপনি ঘরে বসেই বিভিন্ন দেশের অথেন্টিক বা ইন্সপায়ার্ড ফ্লেভার তৈরি করতে পারবেন।
যেমন কি কি ধরনের ফ্লেভারের কথা বলা হয়েছে?
অনেক। যেমন ধরুন ফ্রেঞ্চ ইন্সপায়ার্ড রেমিউলেড সস, যেটা মেয়োনিজ, মাস্টার্ড, কেপার্স, হার্বস এসব দিয়ে তৈরি হয়। ফ্রাইড সিফুডের সাথে দারুণ লাগে। আবার আর্জেন্টিনার বিখ্যাত চিমিচুরি সস।
ওহ, চিমিচুরি আমার খুব পছন্দের।
হ্যাঁ, একদম ফ্রেশ ফ্লেভারের, পার্সলে, রসুন, ওরেগানো, ভিনেগার আর অলিভ অয়েল দিয়ে বানানো হয়। গ্রিলড মাছ বা চিংড়ির সাথে অসাধারণ। তারপর আমেরিকার কেজুন মশলা, একটু স্পাইসি স্মোকি ফ্লেভারের, paprika, cayenne pepper, garlic powder, oregano, thyme মিলিয়ে তৈরি হয়।
তার মানে এই কেজুন সিজনিংটা আমরা ঘরেই বানাতে পারি। বাহ!
অবশ্যই। এছাড়াও আছে মেডিটেরেনিয়ান বা ভূমধ্যসাগরীয় হার্বসের মিশ্রণ, rosemary, thyme, oregano, lemon zest দিয়ে। এশিয়ান ইন্সপায়ার্ড সস বা মশলাও আছে, হয়তো soya sauce, ginger, garlic, sesame অয়েলের বেস। ক্যারেবিয়ান স্পাইস ব্লেন্ডার কথাও আছে, যেখানে অল স্পাইস, স্কচ বনেট পেপারের মতো উপাদান থাকতে পারে। মানে অপশন প্রচুর।
তার মানে দোকান থেকে কেনা বোতলের সস বা মশলার উপর নির্ভর না করে ঘরেই আমরা এই বিভিন্ন ফ্লেভার প্রোফাইল তৈরি করতে পারি। যেমন চিমিচুরি সসটা বানাতে তো খুব বেশি কিছু লাগেও না মনে হয়, পার্সলে, রসুন, তেল, ভিনেগার।
একদমই তাই। আর নিজের পছন্দ মতো একটু ঝাল বা টক কমানো বাড়ানোও যায়। উৎসগুলোতে কি এরকম আরও কিছু নির্দিষ্ট সস বা মশলার ডিটেলস আছে?
হ্যাঁ, অনেকগুলোই আছে। তালিকাটা বেশ লম্বা, তবে আমরা কয়েকটা ক্যাটাগরি নিয়ে কথা বলতে পারি। যেমন ধরুন, ক্রিমি সসের মধ্যে টাটার সস তো খুব কমন, মাছ ভাজার সাথে চলে। আর একটা ইন্টারেস্টিং হল স্পাইসি আয়োলি। আয়োলি তো মূলত রসুন আর তেল বা মেয়োনিজ ভিত্তিক সস, তাই না?
হ্যাঁ, অনেকটা গার্লিক মেয়োনেজের মতো।
তো স্পাইসি আয়োলিতে এর সাথে হট সস যেমন শ্রীরাচা মেশানো হয়, ফলে এক ক্রিমি কিন্তু ঝালঝাল ভাব আসে। এটা গ্রিল শ্রিম্প বা ফিশ টাকোর সাথে দারুণ যাবে।
Good idea. আর ফ্রেশ বা অ্যাসিডিক ফ্লেভারের জন্য?
সেটার জন্য বিভিন্ন ফ্রুট স্যালসার কথা বলা আছে, যেমন ম্যাঙ্গো স্যালসা বা পাইনাপেল স্যালসা। পাকা আম বা আনারসের কুচি, সাথে পেঁয়াজ, ধনেপাতা, কাঁচা লঙ্কা, লেবুর রস। ওফ!
আহারে!
এই ফল ভিত্তিক স্যালসাগুলো ভাজা বা গ্রিল করা সামুদ্রিক খাবারের সাথে খুব ভালো যায়, কারণ ফলের মিষ্টি আর ট্যাঙ্গি স্বাদটা সি ফুডের রিচনেস বা নোনতা ভাবটাকে খুব সুন্দরভাবে ব্যালেন্স করে।
এছাড়াও সিলান্ট্রো রাইম সস আছে, মানে ধনেপাতা আর লেবুর রস বেস করে তৈরি, খুব রিফ্রেশিং।
এই স্যালসাগুলো তো দেখতেও খুব কালারফুল হয় নিশ্চয়ই।
একদম, ম্যাঙ্গো স্যালসা বা পাইনাপল স্যালসা দেখতে যা সুন্দর লাগে, প্লেটিংটাই বদলে দেয়। আচ্ছা, এবার মশলার মিশ্রণের কথায় আসি। ক্যাজন বা মেডিটেরেনিয়ান ছাড়াও কি অন্য কোনো আকর্ষণীয় ব্লেন্ডের কথা আছে?
হ্যাঁ, আছে তো। যেমন লেমন হার্ব সিজনিং। এটা খুব সিম্পল কিন্তু এফেক্টিভ। লেবুর শুকনো খোসার গুঁড়ো বা জেস্ট, সাথে ড্রাই পাসলে, ডিল, থাইমের মতো হার্বস আর নুন, গোলমরিচ। মাছ বা চিংড়িতে মাখিয়ে বেক বা গ্রিল করলে দারুণ ফ্রেশ একটা ফ্লেভার আসে।
এটা খুব সিম্পল লাগছে, কিন্তু কাজের মনে হচ্ছে।
ঠিক। আরেকটা হলো স্মোকি প্যাপ্রিকা ব্লেন্ড। এখানে মূল উপাদান হল স্মোকড প্যাপ্রিকা, যা সাধারণ প্যাপ্রিকার থেকে আলাদা, একটা সুন্দর ধোঁয়াটে গন্ধ আনে। এর সাথে গার্লিক পাউডার, অনিয়ন পাউডার, হয়তো একটু কেন পেপার মেশানো থাকে। এটা খাবার একটা বারবিকিউর মতো ফ্লেভার দেয়, কিন্তু গ্রিল না করেও।
ও, ইন্টারেস্টিং। আর স্পাইসি ক্যারিবিয়ান ব্লেন্ডটা কেমন?
ওইটাতে সাধারণত অল স্পাইস, যাকে অনেকে কাবাব চিনি বলে, থাইম, নাটমেগ, দারচিনি আর অবশ্যই ঝালের জন্য স্কচ বনেট পেপার বা হ্যাবানেরো পেপারের গুঁড়ো ব্যবহার করা হয়। ফলে একটা উষ্ণ, কমপ্লেক্স ফ্লেভার তৈরি হয়, ঝাল, মিষ্টি, মশলাদার সব কিছুর একটা মিশ্রণ। জামাইকান জার্ক সিজনিংয়ের কাছাকাছি আর কি।
বাহ, তার মানে অপশন প্রচুর। এই মশলাগুলো একবার বানিয়ে এয়ারটাইট কন্টেনারে রেখে দিলে তো রান্নার সময় খুব সুবিধা হবে, তাই না?
একদম, এটাই তো মূল সুবিধা। রান্নার সময় জাস্ট পরিমাণ মতো নিয়ে ব্যবহার করা যায়, আর নিজের স্বাদ অনুযায়ী কম্বিনেশন পাল্টেও নেওয়া যেতে পারে।
ঠিক। তাহলে এই সস আর মশলাগুলো আমাদের সাধারণ সামুদ্রিক খাবার রান্নার অভিজ্ঞতাকে অনেকটাই রিচ করে তুলতে পারে। ঘরে বসেই রেস্টুরেন্টের মতো বা তার থেকেও ইন্টারেস্টিং স্বাদ আনা সম্ভব। দারুণ ব্যাপার।
হ্যাঁ, আর এক্সপেরিমেন্ট করার সুযোগও অনেক।
আচ্ছা, এবার তাহলে ফাইনাল সেগমেন্টে আসি, চিংড়ির স্টার্টার। উৎসগুলোতে কয়েকটা দারুণ রেসিপি আছে দেখলাম। এগুলো বেশ কুইক মনে হচ্ছে, আবার ফ্লেভারেও বেশ অন্যরকম।
হ্যাঁ, এবং লক্ষ্য করলে দেখবেন এই স্টার্টারগুলোর সাথে কিন্তু আগের আলোচিত সস বা মশলার একটা যোগসূত্র খুঁজে পাওয়া যায়। হয়তো চিংড়ি ম্যারিনেট করতে কোনো স্পেশাল হার্ব ব্লেন্ড ব্যবহার করা হয়েছে, অথবা পরিবেশনের সময় কোনো ইউনিক সস দেওয়া হয়েছে।
ঠিক। আর রান্নার পদ্ধতিতেও ভ্যারাইটি আছে, কোনোটা সতে করা, কোনোটা ক্রিস্পি ফ্রাইড, কোনোটা আবার ব্রয়েল করা। আমার সবচেয়ে বেশি কৌতূহল জেগেছে ব্লু চিজ স্টাফড শ্রিম্প রেসিপিটা নিয়ে। মানে চিংড়ির ভেতরে ব্লু চিজ, এটা কেমন কম্বিনেশন?
এটা বেশ বোল্ড একটা কম্বিনেশন। মানে সবার জন্য নয় হয়তো, কারণ ব্লু চিজের ফ্লেভারটা বেশ স্ট্রং আর পাঞ্জেন্ট।
হ্যাঁ, একটু উগ্র গন্ধ থাকে।
ঠিক। রেসিপিটা যেভাবে বলা হয়েছে তাতে বড় সাইজের চিংড়ির খোসা ছাড়িয়ে পিঠের দিকটা চিরে পরিষ্কার করে একটা পকেট তৈরি করা হয়। সেই পকেটে ব্লু চিজের টুকরো ভরা হয়। তারপর চিংড়িটাকে একটা বা দুটো ফ্রেশ বেজিল পাতা দিয়ে মুড়ে সবশেষে একটা বেকনের স্ট্রিপ দিয়ে পেঁচিয়ে টুথপিক দিয়ে আটকে দেওয়া হয়।
ওরে বাবা, অনেকগুলো স্টেপ তো।
হ্যাঁ, একটু হাতের কাজ আছে। এরপর এগুলোকে ব্রয়েল করা হয়। ব্রয়েল করার সময় গার্লিক বাটার আর একটু হট সসের মিশ্রণ দিয়ে ব্রাশ করে দেওয়া হয় কয়েকবার।
গার্লিক বাটার আর হট সস মানে আরও ফ্লেভার।
হ্যাঁ, ফলে বেকনটা ক্রিস্পি হয়ে যায়, চিংড়িটা রান্না হয় আর ভেতরে চিজটা গলে যায়। মুখে দিলে প্রথমে বেকনের স্মোকি ক্রিস্পিনেস, তারপর চিংড়ির মিষ্টি ভাব, সাথে বেজিলের ফ্রেশনেস আর সবশেষে ব্লু চিজের ওই তীব্র নোনতা ট্যাঙ্গি হিট। একটা কমপ্লেক্স বাইট।
Sounds amazing. এটা তো কোনো পার্টি বা গেট টুগেদারের জন্য দারুণ একটা আইটেম হবে, মানে শো স্টপার যাকে বলে।
নিঃসন্দেহে। এটা এমন একটা স্টার্টার যা অতিথিদের চমকে দেবে আর মনেও থাকবে। তবে ব্লু চিজ পছন্দ না করলে হয়তো ফেটা চিজ বা অন্য কোনো স্ট্রং ফ্লেভারের চিজ দিয়েও চেষ্টা করা যেতে পারে।
হ্যাঁ, সেটাও ঠিক। আচ্ছা, অন্য স্টার্টারগুলো কীরকম? যেমন চিংড়ি ও অ্যাভোকাডো শশা বাইটস, এটা তো বেশ হেলদি শোনাচ্ছে।
এটা আগেরটার তুলনায় অনেক হালকা, ফ্রেশ আর দেখতেও খুব সুন্দর। শশার একটু মোটা চাকতির উপর ম্যাশ করা অ্যাভোকাডো বিছিয়ে দেওয়া হয়। অ্যাভোকাডো ম্যাশটা সাধারণত লেবুর রস, নুন, গোলমরিচ দিয়ে সিজন করা থাকে, যাতে কালো না হয়ে যায় আর স্বাদও ভালো লাগে।
গুয়াকামোলির মতো।
হ্যাঁ, সিম্পল গুয়াকামোলির মতো। তার উপর একটা করে চিংড়ি বসানো হয়। চিংড়িটা আগে থেকেই অল্প মশলায় সতে করা থাকে, যেমন রসুন, ধনেপাতা বা পার্সলে, একটু প্যাপরিকা বা কায়েন পেপার দিয়ে।
তার মানে এখানেও মশলার ব্যবহার আছে।
চিনেস আর জলীয় ভাব, অ্যাভোকাডোর ক্রিমি টেক্সচার আর মশলাদার চিংড়ির স্বাদ সব মিলিয়ে খুব রিফ্রেশিং একটা বাইট। গরমে বা কোনো ডিনারের শুরুতে অ্যাপেটাইজার হিসেবে খুবই ভালো। তৈরি করাও খুব সহজ আর দেখতেও এলিগেন্ট লাগে।
এটা আমার বেশ পছন্দ হলো। সিম্পল কিন্তু সুন্দর। আর ফায়ার ক্র্যাকার শ্রিম্প, নাম শুনেই মনে হচ্ছে বেশ ঝাল আর মজাদার হবে। মানে ফায়ার ক্র্যাকার, বাজি ফাটবে নাকি মুখে?
হা হা, অনেকটা সেরকমই ভাইব্রেন্ট ফ্লেভারের। এই রেসিপিতে চিংড়িকে প্রথমে একটা কোটিং দিয়ে মুচমুচে করে ভেজে নেওয়া হয়। কোটিংটা সাধারণত কর্নস্টার্চ বা ময়দা, ডিম এসব দিয়ে হয়, যাতে ক্রিস্পিনেসটা ভালো আসে।
Deep fried?
হ্যাঁ, সাধারণত ডিপ ফ্রাইড বা এয়ার ফ্রাইডও হতে পারে আজকাল। আসল ব্যাপারটা হলো এর সসটা। ভাজা চিংড়িগুলোকে একটা স্পেশাল সসে টস করা হয়। এই সসটাই ফায়ার ক্র্যাকার ফ্লেভারটা আনে।
সসটাতে কি থাকে?
এটা সাধারণত মিষ্টি, ঝাল আর একটু টকের একটা ব্যালেন্সড মিশ্রণ। মেইন ইনগ্রেডিয়েন্টস হতে পারে সুইট চিলি সস, সাথে আরও ঝালের জন্য শ্রীরাচা বা অন্য কোনো হট সস, একটু সয়া সস নোনতা ভাবের জন্য, মধু বা ব্রাউন সুগার মিষ্টির জন্য, আর টক ভাবের জন্য লেবুর রস বা রাইস ভিনেগার। অনেকে আদা রসুন বাটাও দেন।
ওয়াও, অনেক ফ্লেভার একসাথে।
একদম। ফলে চিংড়িগুলো বাইরে থেকে বেশ সসি আর গ্লেজি হয়, কিন্তু ভেতরের ক্রিস্পিনেসটা অনেকাংশে বজায় থাকে।
মুখে দিলে প্রথমে মিষ্টি, তারপর ঝাল, সাথে একটু টক ভাব, সত্যি একটা ফ্লেভার এক্সপ্লোশন হয়। পার্টির জন্য এটা খুবই জনপ্রিয় একটা আইটেম, কারণ খেতে খুব মজা লাগে।
দারুণ। তাহলে সব মিলিয়ে the shrimp বোটের এই উৎসগুলো থেকে আমরা অনেকগুলো সৃজনশীল রান্নার ধারণা পেলাম। ডেজার্টে অপ্রত্যাশিত উপাদানের ব্যবহার দেখলাম, যেমন অ্যাভোকাডো বা চিজের ভিন্ন ধর্মী কম্বিনেশন। আবার সামুদ্রিক খাবারের স্বাদ বাড়াতে ঘরে তৈরি আন্তর্জাতিক মানের সস ও মশলার বিশাল সম্ভার দেখলাম। আর সব শেষে চিংড়ির কিছু আকর্ষণীয় ও ভিন্ন ধরনের স্টার্টার, হালকা রিফ্রেশিং বাইটস থেকে শুরু করে বোল্ড ফ্লেভারের স্টাফড শ্রিম্প পর্যন্ত। এর থেকে মূল কি বিষয় উঠে আসছে বলে আপনার মনে হয়?
আমার মনে হয় মূল বার্তাটা হলো, রান্নাঘরে পরীক্ষা নিরীক্ষা করতে, মানে এক্সপেরিমেন্ট করতে ভয় পাওয়ার কিছু নেই। পরিচিত বা সাধারণ ইনগ্রিডিয়েন্টস দিয়েই কিন্তু সম্পূর্ণ নতুন আর এক্সাইটিং স্বাদ তৈরি করা সম্ভব। বিভিন্ন কালচারের রান্নার টেকনিক বা ফ্লেভার প্রোফাইল থেকে ইন্সপিরেশন নিয়ে নিজের মতো করে কিছু তৈরি করার মধ্যেই আসল আনন্দটা লুকিয়ে আছে।
ঠিক।
আর দ্বিতীয়ত, একটা ধারণা আমাদের মধ্যে কাজ করে যে ভালো মানের বা আকর্ষণীয় স্বাদ মানেই বুঝি খুব জটিল রান্না বা খুব দামি উপকরণ লাগবে। কিন্তু এই রেসিপিগুলো দেখাচ্ছে যে তা সবসময় সত্যি নয়। সাধারণ, সহজলভ্য মশলাপাতি আর সস দিয়েও কিন্তু অসাধারণ রান্না সম্ভব, যদি সঠিক মিশ্রণটা বা টেকনিকটা জানা থাকে। ঘরে বানানো মশলা বা সসের খরচও কম পড়ে, আবার ফ্রেশনেসটাও বজায় থাকে।
একদম ঠিক বলেছেন। এই যে ফিউশন বা বিভিন্ন স্বাদের মিশ্রণের কথা আমরা এতক্ষণ বললাম, যেমন মিষ্টির সাথে নোনতা, অ্যাপল ব্রি বা অ্যাপল চেডার, বা সবজিকে অ্যাভোক্যাডো ডেজার্টে ব্যবহার করা, এগুলো তো আসলে আমাদের চিরাচরিত ধারণাকে একটু চ্যালেঞ্জ করে, তাই না? আমরা যেভাবে ভাবতে অভ্যস্ত তার বাইরে যেতে শেখায়।
অবশ্যই। আর এখানেই তো ক্রিয়েটিভিটি, এখানেই রন্ধনশিল্পের সৌন্দর্য। নিয়ম ভাঙার মধ্যেই, মানে কনভেনশনকে চ্যালেঞ্জ করার মধ্যেই নতুন কিছু তৈরি হয়। এই রেসিপিগুলো দেখে বা শুনে হয়তো অনেকের মনেই প্রশ্ন জাগতে পারে, আচ্ছা, আমি যদি এই মশলাটায় এই উপাদানটা বাদ দিয়ে অন্য কিছু যোগ করি, বা ওই সসটা এই খাবারের বদলে অন্য কিছুর সাথে পরিবেশন করি, তাহলে কেমন হবে?
হ্যাঁ, এই প্রশ্নগুলো আসাটাই স্বাভাবিক।
আর এই প্রশ্নগুলোই কিন্তু নতুন রান্নার জন্ম দেয়। হয়তো দেখা গেল কেউ অ্যাজটেক ট্রেজার ডেজার্টটা বানাতে গিয়ে কাহুলুয়ার বদলে রাম ব্যবহার করলেন, বা চিমিচুরি সসে পার্সলের সাথে একটু মেন্টো যোগ করলেন। কে জানে, হয়তো আরও ভালো কিছু তৈরি হয়ে গেল।
সত্যিই ভাবনার বিষয়। এই যে এতগুলো ফ্লেভার কম্বিনেশন বা রেসিপির কথা হলো, avocado chocolate mousse, apple cheddar fondue, blue cheese stuffed shrimp, ঘরে তৈরি চিমিচুরি সস বা ক্যাজুন মশলা, এগুলোর মধ্যে কোনটা সবচেয়ে বেশি কৌতূহল জাগাচ্ছে বা কোনটা নিজে চেষ্টা করে দেখার ইচ্ছে তৈরি করছে, সেটা কিন্তু এক একজনের কাছে এক এক রকম হবে। নেশন ট্রাই করবেন বা বন্ধুদের নেমন্ত্রণ করে ফায়ার ক্র্যাকার শ্রেম বানিয়ে তাক লাগিয়ে দেবেন।
হ্যাঁ, সেটাই হবে এই আলোচনার সার্থকতা। এই রেসিপিগুলোকে একটা স্টার্টিং পয়েন্ট হিসেবে ধরে নিজেদের সৃজনশীলতাকে ব্যবহার করে নতুন কি তৈরি করা যায় বা নিজের রান্নার স্টাইলটাকে কিভাবে আরও ইন্টারেস্টিং করে তোলা যায়, সেটাই এখন ভেবে দেখার বিষয়। রান্নার জগৎটা তো এক্সপেরিমেন্টেরই জায়গা, তাই না?
একদম, এন্ডলেস পসিবিলিটিস।